সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগস আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনাদের নিয়ে সকালবেলা যাত্রা শুরু করে দিলাম। সকালবেলা ঠাকুরকে গোপালকে জাগিয়ে জলগুলো ওই করে গাটা মুছিয়ে গেছে। এত যা গরম, আমরা দুবার তিনবার চান করি। ছেলে মেয়েদেরকে বার করলাম। আর এগুলো দেখুন, দেখলেই আমাকে দেখলে এরা যেন বেশি বাড়াবে। আর দেখেন ডিম দিয়েছে, আবার একটা ডিম দিয়েছে। যাই হোক, চা নিয়ে আসলাম। সকালবেলা যখন হয়ে গেল, এবার দুজনে বসে একটু চা খাচ্ছি। আমার তাড়া আছে, আমি তাড়াতাড়ি চা খেয়ে বেরিয়ে যাবো, ঠাকুরের ফুল ফল আনবো। ওনার একটু দেরিতে বেরোলে হবে, উনি আরামে চা খাবে। যাই হোক, গিয়ে আর কি করা যাবে। হ্যাঁ, এই একটু সকালবেলা সেই, তাও কি আজকে একটু টাইম পেলাম। এইবার চাটা খাওয়া হয়ে গেলো। এবার আমি যা ড্রেস করে আমি বেরিয়ে যাব। কেন ফুল ফলটা না সকালবেলা যদি না আনি, ঠান্ডা ঠান্ডা, আর একটু বেলা হলে কেমন দেখেন না হয়ে যায় ফুলগুলো, আর ওই জন্যই যাই। বাজার থেকেও চলে আসলাম।
ঝপায় ঝপায় গেলাম বাজারে, এত গরম, সোমবারে বাজার আমাদের খুব একটা বসে না।
হ্যাঁ, আর
আর ঠাকুরের না দেখলাম এখন ফল এনে রাখা যায় কেমন শুকনো শুকনো দেখে, ওই জন্য এলাম, নাহলে বেরোতাম না। একটুখানি ঠাকুরের ফল টাটকা টাটকা না দিলে আমার ভালোও লাগে না। একটু ফল নিয়ে আসলাম, ফুল বেলপাতা আনলাম, আর এই একটু বাজার করে নিয়ে আসলাম সবজির। যা গরম, বাজার থেকে এসেই সঙ্গে সঙ্গে আমি আগে হিসাবটা করি। সবজি, ফল, ফুল সব লিখে রাখি।
লিখে রাখি কি বলেন তো, টাকা পয়সা কম বেশি এসব না, পড়াশোনা ছেড়ে দিয়েছি অনেক দিন আগে। এই যে আগের একরকম সই ব্যাংকে ট্যাঙ্কে করেছি, আর এখন ঝট করে সই মিলবে না, ঝামেলা পড়ে যাব। আর একজন লিখলে মাথাটাও ঠিক থাকে, নিজের একটা হিসাব আয়ত্তের মধ্যে থাকে। আর আমি এই জন্য কী করি, এসেই আগে এসব লেখাপড়ি করে লিখে তারপরে একটা সই করে রেখে দিই। তাতে কী হচ্ছে, তাহলে সইটা আমার কোনো ঝামেলায় পড়বো না, অসুবিধায় পড়বে না। এটাও আপনারা করে রাখবেন, দেখবেন এটা খুবই কাজে লাগে এই জিনিসটা। আর তারপরে কি বাজার করতে করতে দেখবেন হুঁশ থাকবে না, করে ফেললাম, মাসের শেষের দিকে টান পড়বে, তখন কোথায় যাব? আমাকে যা টাকা দিয়ে দেবে বাজার, আমাকে এর মধ্যেই করতে হবে। হয়তো এই মাছকে একটু বেশি হয়ে গেলো, কালকে একটু কম করে সেটাকে আমাকে ম্যানেজ করতে হবে। হ্যাঁ, যাই হোক, এই জন্যই আমি করি। টাকা থাকলেও দুটো পয়সা আমার, না থাকলেও কারো কেউ ইয়ে করবে না। আর এটা করাটা খুবই ভালো। ঠিক আছে, বোঝাতে পারলাম তো আপনাদেরকে? ঠিক আছে, চলুন রান্নার মধ্যে চলে আসলাম। এই আর রান্না করবো। এই যে আমার শাশুড়ি মা কোথায় হলুদ তেল এইসব মাখতো তো, নুন আর এই হলুদটা থেকে ফেলাতো না, কোনো ডালে ঠালে এইসব দিয়ে চালাতো। মানে বুদ্ধিমান মানুষ, বলে 10 দিন এরম হলে একদিনে একটা রান্নার পদে হলুদ কাজে লেগেছে। তাই আমিও সেটা করবো, এই হলুদটা ফেলাবো না, চাটনির মধ্যে দিয়ে রাখবো।
করলাটা ভাজা হয়ে গেলো, কড়াইয়ের মধ্যে একটু তেল দিলাম, দিয়ে সজনা ডাঁটা দিয়ে আর পেঁপে আলু দিয়ে আজকে চিকেনটা করব। হ্যাঁ, চিকেনটাকে এদিকে আমের চাটনিটা বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এদিকে মানে রান্না করতে করতে ওদিকে কাজ করতে দৌড়াচ্ছি, যা হয়। এবার রান্নার জন্য যদি বসে থাকি দেখে তাহলে আর অন্য কাজ হয় না, যা হয় একা হাতে। যাই হোক, আলু পেঁপেটাকে একটু ভেজে তুলে নেবো, তুলে তারপরে করবো। কড়াইতে আর একটুখানি তেল দেবো, আলু পেঁপেটাকে ভেজে তুলে রেখে কড়াইতে আর একটুখানি তেল দেবো। আর আমি চাটনিটার মধ্যে একটুখানি ওই হলুদটা দিয়ে দিয়েছি। আর আমি চাটনিটা করব গুড় দিয়ে। আমি সবসময় বেশিরভাগই চাটনি টাটনি করি গুড় দিয়ে, গুড়টাই আমরা বেশি করি। হ্যাঁ, এই গুড়টা দিয়ে দিলাম, গুড়টা একটু ধুয়ে দিয়ে দিলাম, যাতে হোক হাত দিয়ে তোলে টোলে একটা দিয়ে থাকেন তো। যাই হোক, তবুও আমি প্যাকেট গুড় আনি সে, তবুও আমি একটু ধুয়ে দিই। আর এদিকে করছি চিকেনটাকে করব, করার পরে তারপর ম্যারিনেট করা আছে। আর কড়াইয়ের মধ্যে দেখছি গুড়টা মিষ্টিটা হয়েছে কি না, আবার আরেকজন তো আবার মিষ্টি না হলে খাবে না, মানে জ্বালাতন বলেন তো। হ্যাঁ, আর গরমের মধ্যে যদি এত তান্না করে না, তালিবালি করে, ভীষণ মাথা গরম হয়ে যায়। হ্যাঁ, তাও আজকে একটুখানি জানলাটা খুলতে পারলাম, হাওয়াটা একটু কম আছে, ওই জন্যই জানলাটা খুলতে পারলাম, নাহলে অন্যদিন জানলা খুলতে পারি না, এত মানে হাওয়া দেয়, গ্যাস নিভে যায়। আর মানে জানলার সামনে তো আর এরকম একবার বিপদ ঘটে গেছিলো, গ্যাস নিভে গেছে আর আমি বুঝতে পারিনি, আর যে একটু দেশলাই মারতে গেছি ধাপ করে জ্বলে গেছিলো, মানে অনেকখানি, মানে কি এমনি কিছু হয়নি, বেঁচে গেছি, মানে আগুনটা একটু ছড়িয়ে গেছিলো। হ্যাঁ, ওই জন্য জানলা টানলা ই করে। যাই হোক, এদিকে গ্যাসটা মুছবো, এই সরি গ্যাস বলি, ঘরটা মাথা মানে খারাপ হয়ে গেছে, মানে গরমের ঠেলায় ঘরটা মুছে নেবো। দুটো ঘর মোছা হয়ে গেছে, আর একটা একটু ডাইনিং পেস্টটা আবার একটুখানি পরে মুছবে। এদিকে আবার রাখি দাদা বাথরুমেও ঢুকে গেছে অলরেডি। আর এদিকে ছেলে মেয়েদেরকেও তাল মারতে যায়। মাংসটাকে মাখিয়ে রেখে দিয়েছি, মাংস জিরে ধনে টক দই আর কাঁচা লঙ্কা বাটা, আদা, শুধু রসুন দিইনি, গরমে রসুন দেবো না, এটা আপনারাও জানেন। শীতকালে দেখেন না রসুন ঝাল বেশি খায়, যেন শরীরটাকে গরম রাখে, ঠান্ডা না লাগার জন্য। আর কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিয়ে পেঁয়াজটা দিলাম। আর পেঁয়াজের আগে আমাকে চিনিটা দেওয়া উচিত ছিল, তাহলে কালারটা চলে আসে। আমি অত কথায় কথায় কাজের তালে ছিলাম তত বুঝতে পারিনি। আপনারা করলে আগে চিনিটা দেবেন, তারপর তেল দেবেন। পেঁয়াজটা দিলাম, তেজপাতাটা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার একটুখানি মিষ্টিটা দেবো, ভুলে হয়েছে, মানে অত মানে গরমের ঠেলে না অত ই করতে পারিনি। আগে চিনিটা দিলে কালারটা আসে, খুব সুন্দর হয়। আর তারপরে কাঁচা টমেটোটা পেস্টটা দিয়ে দেবেন। আর আমার একটু ভুল হয়ে গেছে, যাক আর কী করা যাবে বলেন। একটু নাড়াচাড়া করি, তারপরে এই যে এখন একটুখানি টমেটো পেস্ট দেবো। ফ্রিজে খুঁজছি, এত ফ্রিজের মধ্যে কুটি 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 বাটি না, বুঝতে পারি না। হ্যাঁ, একটুখানি টমেটো পেস্ট দেবো, কাঁচা টমেটো পেস্ট দেবো, তাহলে কী হয় কালার চলে আসে একদম সুন্দর। আরও আগে দিলে ভালো হতো। আর মশলা এখানে আর কিচ্ছু দেবো না, আর মাংসের মধ্যে তো সব মশলা মাখানোই আছে, কোনো লাল লঙ্কা টঙ্কা কিচ্ছু দেবো না আজকে তো সজনা ডাঁটা। আর এরকম আপনারাও খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগে। আর বেশি কষা শুকনো করে খেলে না তাহলে জল টানে আর গলা শুকায়। তেল একটুখানি ছিটকে পড়ে গেছে ওই পেঁপে আলু ইয়ে করতে গিয়ে, তাই জন্য মুছে নিলাম, নাহলে আমিই স্লিপ কেটে পড়বো। আর এদিকে রান্না করতে করতে ওদিকে যাই, ঘর মুছি, ওদিকে করি, মাংস পেঁপে আলু ভাজাটাকে নামিয়ে রাখলাম, মাংসটাকে ধুয়ে দিলাম, একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর মাংসের মধ্যে তো সবই মশলা আছে, আর বেশি কিছু লাগবে না। মাংসটা একটুখানি হালকা মতন ইয়ে এসছে, তারপরে আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। আর যেটা বলতে গেছিলাম মাংসটা, আর আপনি ধরেন কালকে মাংস করবেন, আজকে যদি মাংসটাকে ধুয়ে হ্যাঁ নুন মাখিয়ে রেখে দেবেন, দেখবেন মনে হবে না এটা একটু মুরগির মাংস দেখবেন কেমন ছাবা ছাবা ছিপড়া ছিপড়া থাকে না, সেরম হয় না। আমি এরকম করেছি বলে তাই আমি আপনাদের বলছি, আমার যার জন্য খুব মানে নরম হয় আর মনে হয় না যেটা মাংস খাচ্ছি, পুরো মাছের মতন লাগে। হ্যাঁ যাই হোক, আর এদিকে করতে করতে এদিকে কাজ করি ওদিকে কাজ করি, এখন একটু গলা শুকিয়ে গেছে, ডাইনিং টেবিলটা মোছা গেছে, একটু গ্লুকন-ডি জল খাবো, আমিও খাবো, দাদাকেও দেবো, ছেলে মেয়েদেরকেও দেবো, সবাইকেই দেবো। যা হয় গরমে মানে গলা শুকায় যায়। আর এই ক্লিপ একটা সামনে বেঁধে কেন জানেন তো, গরম তো ঘামে না, পায়ে বেঁধে যায় নাইটিগুলো, আর ভয় লাগে। আর তারপরে জানলা দরজা সব বন্ধ, অন্ধকার, বলি না যে গরমকালে ভূতের বাড়ি, হ্যাঁ আর ভয় লাগে, লাইট জ্বালাতে দেবে না, খেচার মাচার করতে থাকে। এদিকে মাংসটা কষানো হয়ে গেলো, হয়ে যেতে গরম জল দিয়ে দিলাম। যখন কষানো হয়ে এসেছিলো তখন সজনা ডাঁটাগুলো দিয়ে দিয়েছিলাম, তারপর গরম জল দিয়ে দিলাম। দেখুন একেবারে রেডি। একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। আজকে দুপুরে আমাদের এই মেনু, তার সঙ্গে করলা ভাজা আর আমের চাটনি আছে। আর একবার এরমভাবে খেয়ে দেখবেন, আর যারা সদ্য মা হয়েছে তাদের তো অতি উত্তম। ওই দেখুন চিল্লামিল্লি শুরু হয়ে গেছে।
24 ঘন্টা ফ্যান চলছে, একটুখানি ভাল লাগে না কানের সামনে চিল্লাইলে এরকম ভাবে কোনো কাজ হয় না। হয়েছে, দিয়েছে, ফ্যান চালিয়েই ছাড়লো, ফ্যান চালিয়েই ছাড়লো। কি ছেলে মেয়েগুলো রে বাবা রে বাবা রে। আমি আমার কাজ করতে গিয়ে তোদের সঙ্গে দান্না মারলে হবে না আমার। সব ঘরগুলা গরমকাল আসলেই সবগুলা সব মানে ঘর ভূতের ঘর হয়ে যায় একেবারে, জানলা দরজা কোনো বন্ধ করে দিয়ে লাইটও জ্বালাতে দেবে না।
বদমাইশি, দাঁড়া, বদমাইশি, হ্যাঁ মাথা খারাপ করে দেখ। ওখান দিয়ে ঘরের ওখানে যে একটু ফ্যান, ভগবান আমি অবাক হয়ে যাই। এরপরে চিল্লামিল্লি করবে এসির জন্য, ফ্যানের হাওয়াটা খাচ্ছে বুঝতে পারছে না। এরপরে যদি দেখবে ফ্যানের হাওয়াটা গায়ে ঠিক লাগছে না, গরম হয়ে যাচ্ছে অনেকক্ষণ দিয়ে, তখন এসির জন্য চলে যায়। ভগবান, এই বাসন কটা ধোবো, ধুয়ে তারপরে যাবো পূজা করতে। দেরি হয়ে যায়, ভালো লাগে।
স্নান করে পুজো দেওয়া হলো। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। জয় মঙ্গলা মা, জয় জয় জগন্নাথ। 5 মিনিট বিশ্রাম করে খেতে বসবো। হ্যাঁ, আর আজকে রান্নার মেনু দেখতেই পাচ্ছেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আপনারা একটুখানি ঠান্ডা ঠান্ডা জিনিস খাবেন, ঠিক আছে? টাটা।